এখানে কেউ আসে না এগুলো, মানে এতটাই ভিতরে, শহর থেকে প্রায় পনেরো ষোলো কিলো ভিতরে গ্রামে নৌকা দিয়ে আসলাম, প্রায় চল্লিশ মিনিট পঞ্চাশ মিনিট সময় লাগলো। একবারে গ্রাম, এটি এক একদম নিচু গ্রাম নাই, লক্ষ্মীপুরের সব থেকে নিচু এলাকা মানে এটাই, তাই না?
হ্যাঁ, এটা এনেছি।
আপনাদের বাড়িতে পানি
হ্যাঁ, আমাদের বাড়িতে
ঘরে থাকতে পারতেছেন না?
না, আমরা এখন
যাক, স্থানীয় দুইটা বড় ভাই নিচের সাথে আমাদের, তো আমরা তো আসলে সঠিক জায়গাগুলো চিনি না। আমরা আজকে এটা একদম লক্ষ্মীপুরের একদম গ্রাম, এটা নিচু এলাকা।
দিঘলি ইউনিয়ন।
হ্যাঁ, এগুলো সব বাড়ি ঘর, এগুলো সব বাড়ি ঘর, এগুলো এই যে পানার জন্য বোঝা যেতেছে না, এই যে কচুরি পানা, কিন্তু এগুলো সব পানির তলে, ঘরের ভিতরে প্রায় বুক পানি, কোমর পানি, তাই না? এটা কি বিল্ডিং বাড়ি না?
হ্যাঁ, এটা বাসা।
আর এটা তো মনে হচ্ছে যে বেশি অর্ধেক তলে গেছে গা। ওই যে উপরে পানি ছিল কিছুটা, এখন কমছে। কি এক অবস্থা! এখানে কেউ নাই না? বাসায় নাই?
না, বাসাতে চলে গেছে।
চলে গেছে। এই এলাকার নাম নাম কি?
এটা হলে দিঘলি ইউনিয়ন, পূর্ব জামিরতলি, লক্ষ্মীপুরের।
ও, এটা তাহলে একদম গ্রাম। কি অবস্থা!
নাম নাম তো লাগবে।
হ্যাঁ, নামি নামি, সমস্যা নেই। আচ্ছা, ওই ওই কার্টুনে এখানে ডায়রিয়া আর ঠান্ডা সর্দির ট্যাবলেট আছে ওই ওখানে। আর ওখান থেকে বাচ্চাদের যে বিস্কুট দেয়, বাচ্চাদের জন্য একটা বিস্কুট আছে ওখানে। এগুলো কি করেন এই আর এখানে দুইটা দিয়ে আসেন বিস্কিট। এখানে কেউ আসে না এগুলো, মানে এতটাই ভিতরে, শহর থেকে প্রায় পনেরো ষোলো কিলো ভিতরে গ্রামে নৌকা দিয়ে আসলাম, প্রায় চল্লিশ মিনিট পঞ্চাশ মিনিট সময় লাগলো। এখানে ইয়ে ওইখানে একটি দেন, একটা পানি পানি দেন।
এনে আসেনি তো আমরা আপনাদের একটা কি কইছে আমরা এখন নাই তো ওই ঘরে আছে আর এই ঘর না ওই ঘরে হ্যাঁ আছে
এই করে, এই যে এই করে মনে আছে, এই করে দিয়ে আসি। ধরতো এদিকে। হ্যাঁ,
আছে এটা দিও।
আচ্ছা, একটা একটা দিয়ে আসি। কি পর্যন্ত পানি বাবা, এদিক দিয়ে স্রোত আছে। হ্যাঁ, এখন আপনারা আরেকটা আপনাদের প্রতি মেসেজ থাকবে আমার। তো আমরা মোটামুটি এই যে এই ভাইদের সহযোগিতায় আমরা সর্বোচ্চ সঠিক স্থানে আমরা যে সামান্য ত্রাণ নিয়ে আসছি, এটা আমরা দিতে অনেকটাই মানে সক্ষম হইতেছি। ভাই, আমরা কি আসলে ত্রাণগুলো আসলে সঠিক দিকে পৌঁছাতে পারতেছি?
জি জি ইনশাল্লাহ। আপনারা যেখানে আসছেন এখানে মানুষ অনেক দুর্ভোগের ভিতরে আছে।
মানে একদম নিচু এলাকা প্লাস শহর থেকে অনেকটা ভিতরে, একবারে গ্রামে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, প্লাবিত এলাকা।
হ্যাঁ, এটা প্লাবিত এলাকা। এখানে আসলে ওইভাবে এখন আসলে খাবারের প্রয়োজন, ওই রেস্কিউটা আসলে যে কারো উদ্ধার করা ঘর থেকে এরকম না, যারা যারা ঘরে থাকতে পারে তারা আগে আশ্রয় কেন্দ্রে আশ্রয় নিছে, আর যারা মোটামুটি থাকতে পারতেছে কিন্তু খাবার পাইতেছে না।
হ্যাঁ হ্যাঁ, এখন শুধু খাবার।
এই দেখেন এগুলো কিন্তু বসত বাড়ি, এই হচ্ছে বাগান, বাড়ির বাগান। আর যাই হোক, যে মেসেজটা থাকবে আপনাদের প্রতি আমার, আপনারা যারা এই খাবারের পাশাপাশি মেডিসিন দিতেছেন, অবশ্যই আমরাও দিতেছি, জ্বরের জন্য প্যারাসিটামল জাতীয় যে কোনো কিছু দিতে পারেন, ওরস্যালাইন দিতে পারেন, এগুলো আপনারা এই সব প্যাকেটিং এর ভিতরে দিতে পারেন। কিন্তু যারা ডায়রিয়ার জন্য ট্যাবলেট দেন, আর এই ট্যাবলেটগুলো আপনারা জিজ্ঞেস করে এক্সট্রা, যে আমি যেভাবে এক্সট্রা কার্টুনে রাখছি, জিজ্ঞেস করে যে আপনার কি ডায়রিয়া আছে, এটা জিজ্ঞেস করার পরে দিই। কেননা অনেকে বুঝবো না যে কোনটা ডায়রিয়ার ট্যাবলেট, কোনটা মাথা ব্যথা, কোনটা জ্বরের, সবগুলো খাইলে আমার মানে ক্ষতি, মানে ভালো থেকে খারাপই বেশি হবে। যারা ডায়রিয়া ট্যাবলেটগুলো দেন অবশ্যই সেটা এক্সট্রা জিজ্ঞেস করে দিবেন যে আপনাদের কি ডায়রিয়া আছে কিনা, ঠিক না ভাইয়া বিষয়টা?
জি জি।
এদিকে আসবো কেমনে, যে অবস্থা এখানে তো আসলে সচরাচর কেউ আসার সাহসই করবো না। এত গভীরে যাবো, ওই স্থানীয় লোক ছাড়া আপনি নাহলে তো আমি আসতে পারবো নাহলে।
এদিকে নৌকা একটা আছে যে আমাদের, ওটা নেওয়া যাবে আর কি। না না ভাই, পানি চার পাঁচ ইঞ্চির মতো কমছে আলহামদুলিল্লাহ।
পানি বেশি, পানি বেশি এখানে সাঁতার।
আপনার বাবার নাম কি? হ্যাঁ, কোন দিকে বাড়ি আপনাদের?
আমি ভাই ওই এমনি তাহলে সোজা।
ওদিকে দিয়ে এসেছি আমরা।
এটা রাস্তা মনে হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এটা রাস্তা, এটা রাস্তা না?
মোটর আছে তো এই জন্য দিছে।
ও আচ্ছা আচ্ছা।